সকালে রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এইখানটা কি কাটছি দেখো, বিট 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 কাটছি, বিট ভাজা হবে, আর হবে মাছ। ভাতটা হাফ হয়ে গিয়েছে, এখানে মাছ আছে, মাছের ঝোল, আদা রসুনটা ছাড়াবো ওই জন্য বের করলাম। ভাতটা হাফ করে রেখে দিয়েছি, ফোটাবো, দাঁড়াও। একা হাতে কটা কাজ আর করবো, তাই না? সকাল সকাল সমস্ত কাজও হয়ে গেল। এ তোদের কি ঝাঁঝ লেগেছে সোনামা? ও সোনামা, উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো সোনামা। হ্যাঁ আজ স্কুল ছুটি, রবিবার, কিন্তু সামনে অ্যানুয়াল পরীক্ষা, একটু পড়তে হবে সোনাবুড়ি।
মোবাইলটা
Good morning, good morning. Sonai Rupa এখন ঘুমাচ্ছে। আর এইখানটায় কালকে রাতে করেছিলাম ঘুগনি, একটু ঘুগনি আছে, আর আছে পরোটা,
স্টপ হয়েছে, অন করতে হবে যদি অফিস থেকে ফোন করে।
পরোটা আছে, এইটুকুনি ঘুগনি, দেখা যাক কে খায়।
ফোনটা গেল।
ওই তো সকালে রান্না করার পরে তারপরে আর ভিডিওটা যে কন্টিনিউ করবো শেয়ার করা হয়নি। এই দেখো বিছানা টিছানা সব গুছিয়ে বেডশিট চেঞ্জ করে তারপরে দোকানে চলে গিয়েছিলাম। আর এইখানে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো সব কেচে দিয়ে গিয়েছিলাম, শুকনো হয়ে গিয়েছে, এক্ষুনি গোছাবো। আর দোকানে গিয়ে একটু কাজ টাজ করে তারপরে চলে এসেছি। এসে স্নান করলাম, সোনাদের স্নান করালাম, দাদা এলো, খাওয়া দাওয়া করলাম, প্রচুর কাজ ছিল, তো ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। আর কি রান্না করেছিলাম তোমাদের তো সেটা দেখালাম, বেগুন ভাজা আর বিট ভাজা আর হলো মাছের ঝোল। ঠিক আছে, তো চলো এই জামা কাপড় কটা গুছিয়ে নিই। আজ রবিবার ছিল, সোনাদের ওয়াটার বোতলটা পরিষ্কার করে দিলাম, মানে যা যাবতীয় টুকটাক কাজ থাকে সব কিছুই করলাম। চলো এবার এগুলো সব গুছিয়ে নিই ফটফট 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 করে। ভিডিও বানানো কমপ্লিট। আর এখন কি করছি, বসে আছি। আর আজ তো রবিবারের সন্ধ্যা, ভাবছি সোনাদের ছুটিই দেব। এতক্ষণ জানে না, সোনা ভাবে হয়তো মা ভিডিও বানিয়ে উঠেছে।
ওমা একটা ইংলিশ আছে হোমওয়ার্ক, ওটা করে নিলে ছুটি।
হুম, তো
আমার কোনো ব্যাপার না হোমওয়ার্ক করলে, আমার হোমওয়ার্ক আছে করে নিলে ছুটি।
আমার তো হোমওয়ার্ক নেই।
কিন্তু তোমার সেই কাজটা ছিল যে ইংলিশ যে পেপার দিয়েছে ওটা কাজ করা ছিল। হ্যাঁ এই এই
মা আমার একটা ইংলিশের হোমওয়ার্ক আছে, ওটা করে নি।
একবার ছুটি ঘোষণা করে দেওয়ার পরে যদি বলি যে পড়ার কথা, খুব কষ্টকর ব্যাপার, খুব কষ্টকর ব্যাপার।
আমার একটা হোমওয়ার্ক আছে, ওটা করে নিলেই আমার ছুটি।
ছোটে ঠিক আছে।
আর দেখো আমার আমার কেমন লাগছে দেখো।
হুম, ফগলি বুড়ি লাগছে তোমার, দাঁত ফগলি। আর আর আজ আজ রাতে কি খাওয়া হবে?
আমার পুতুল। মোমো।
হ্যাঁ না চিকেনই এলো না। ওরে বাবা, আরে কারেন্ট দিচ্ছ কেন? এটা মিক্সার। হ্যাঁ
না
ये करेक्शन करने की कोशिश लेंथ में वहां पर क्रांति गौड़ द्वारा और सही एरिया को चुना है यहाँ पे एलिसा हीली ने।
এই দেখো, আজ সন্ধ্যাবেলা এখন এইখানটায় হচ্ছে কি কি হচ্ছে?
इसीलिए एक्सेप्शनल बैटर है और डेंजरस बैटर है।
পুচকির ফেভারিট, তাই তো? হ্যাঁ বলেছিল বা মোমো কিনে দাও, কিন্তু আমার কেনা মোমো খেয়ে পোষায় না,
अर्धशतकीय साझेदारी हो गई है इन दोनों के बीच में। इनका विकेट जल्दी लेना ये बहुत जरूरी होगा, ये अलीसा हीली को वापस भेजना।
ও দু চার পিস করে খেয়ে পোষায়।
পোষায় না না আমরা যখনই খাই একবারে পাঁচশো সাতশো ময়দার মোমো মাখিয়ে মোমো না হলে হয় না।
वो फॉर्म जिसकी तलाश अभी तक कर रही थी इस विश्व कप में, वो थोड़ा बहुत अब नजर आया है।
খেলা চলছে এইখানটা।
ऑस्ट्रेलिया के लिए बहुत ही अच्छी खबर है ये।
হুম,
तीन बार आपने आउट जरूर किया है हीली को बायलैटरल में, लेकिन पलटवार करना हीली जानती है। दबाव अब क्रांति गौड़ पे।
ভিটির মেয়ে। তো বন্ধুরা দেখো এখানে আছে চিকেন, আর এই যে চিকেনের সলিডগুলো, এগুলোকে সব ছোটো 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 করে কেটে নিলাম। এই চপার নেই তো মোমো করতে খুব অসুবিধা, দোকান থেকে কেটে দেয় কিন্তু এবার আর কেটে দেয়নি, তো ওই জন্য বাড়িতেই কেটে নিলাম। আর ছোট্ট ছোট্ট করে কাটতে খুব কষ্ট হয়েছে, হাতটা কেটে গিয়েছে।
সাজিয়ে দিয়েছ?
তো যাই হোক সব রেডি করে নিচ্ছি। ওপাশে তোমাদের দাদাভাই ময়দাটা মাখিয়ে, আমি ময়দা মাখিয়ে দিয়েছিলাম, ও ছোটো ছোটো
बड़ी साझेदारी, अर्धशतकीय साझेदारी ऑस्ट्रेलिया ने।
হুম।
করে লেচি বানাচ্ছে। তো ঝটপট করে বানাই, কারণ ছোটো সোনার খুব খিদে পাচ্ছে। আর অলরেডি প্রায় কটা বাজতে যায়, পৌনে সাতটা, সাতটাই বাজতে যায়। তো এখনও টিফিন খাওয়া হয়নি, টিফিন খাবো কখন জানি না, খেতে খেতে মনে হয় আটটা বেজে যাবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এইখানটায় পেঁয়াজটাও কেটে নিয়েছি ছোট্ট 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 করে। তো একটা ভালো জিনিস খেতে গেলে কিন্তু একটু সময় লাগে বানাতে, তো কী আর করা যাবে, চলো বানিয়েই ফেলি। বাড়িতে বানানোর মধ্যে আর একটা আলাদা মজা, গাদা গাদা টাকা খরচা হয় ঠিকই, বাইরে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, বাট পাঁচ পিস মোনা মোমো এ জড়িয়ে যাচ্ছে, পাঁচ পিস মোমো ষাট টাকা, তো ওর থেকে বাড়িতেই খাই, তাই না? ওই জন্য বাড়িতেই বানাচ্ছি। এই যে দুজনে মিলে করছি টেপা টেপির সংসার। রেডি হয়ে গেল। তারপরে একটু তেল মাখিয়ে ভাব উঠে যেতে দিয়ে দিচ্ছি।
ये अच्छा है, स्टंप्स अटैक करते हो
কেমন হয়েছে বলো?
आप, बैटर्स को डॉट में डाल सकते हो, थोड़ा सा ज़रूर मिलेगा, हीली को पसंद है वो।
আমি কিন্তু মুড়তে পারি না, স্যার মুড়েছে মোমো।
श्री चरणी के ऊपर डिपेंडेंसी तो आज बहुत रहेगी।
डॉट बॉल से दबाव बना रही है वो।
খিদে পেয়ে গিয়েছে।
तिरालीस डॉट बॉल्स अब तक इस पारी में।
उसके बावजूद लगभग सात का रन रेट।
ঢাকনা লাগিয়ে দিলাম, এখন হোক। চলো একটু আবার তৈরি করে নিই। সোনাই খাচ্ছে, কেমন হয়েছে ভাবি?
अमंग जो तीन स्पिनर्स हैं सबसे अच्छी गेंदबाजी श्री चरनी ने की है, तो मुझे लगता है कि अगले ओवर में एक छोर से श्री चरनी कम से कम दो और ओवर के लिए,
হুম,
আর জল
পুচকু
फिर अमनजोत कौर से दो ओवर,
সস নাহলে আমার দিকে সরে যা।
बहुत ज्यादा जगह मिली थी यहाँ पे। ये चौका लिखा हुआ है इस पे, शानदार शॉट ये इस बार एलिस पेरी का,
ভালো,
lovely swing of the bat, चौका मिला।
দাদা সে পাশে খাচ্ছে,
फुल लेंथ कुछ खास इफेक्टिव नहीं रहे आज।
ভালো লেগেছে বল? হুম, দোকানে
विकेट अच्छा है, बने हैं, दूर था,
সস একটু দাও,
এই তো সব ছোট সোনা কে
ब्रिलियंट एफर्ट वहां पे पॉइंट में, बट काफी नहीं था।
নিয়ে নিচে। হ্যাঁ।
छह रन आ चुका है इस वक्त।
দিচ্ছি, দোকানের মতো হয়েছে।
जो रिक्वायर्ड रन रेट है मुझे ऐसा लग रहा है वो भी दिमाग में रखना चाहिए।
কি গরম।
आपको हल्का सा ये रन रेट बढ़ाने की कोशिश करनी पड़ेगी। वो बाउंड्रीज जो चाहिए उनको हर, हर ओवर में मिल रहा है। एक अगर चार।
রাতের খাবার রেডি, চিকেন কষা আর ভাত, সাদা ভাত। চলো এবার খাওয়া দাওয়া করবো। ওহ কি টেস্টি হয়েছে তরকারিটা, কি মনে হয়, তাই না?